যখনই আমাদের দরকার হয়, প্রয়োজন, আপনারা আমাদেরকে সাড়া দিবেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে বাকি ব্যাপারটুকু জানাবো। আর বিশেষ করে আপনাদেরকে কষ্ট দিছি, আমরা চেষ্টা করবো আপনাদের যে যে ছোট ভাই নজরুল যেগুলা, আমরা যারা এটার সাথে জড়িত আছি, আমরা একদম একদম ওইরকম না যে এখান থেকে ইনকাম করে রুজু করে খেতে হবে। আমরা চাচ্ছি আমাদের সন্দ্বীপের আমার মা, আমার বোন, আমার ভাই, আমার স্ত্রী, এই সন্দ্বীপের চার লক্ষ লোক, পুরা ওয়ার্ল্ডের ছ লক্ষ লোক বসবাস, যাতায়াত যদি একটা সুন্দর আধুনিক ব্যবস্থা আমরা দিতে পারি, আমরা উপকৃত হব, সন্দ্বীপবাসী উপকৃত হবে। এবং আমাদের বিশেষ করে নৌ দুর্ঘটনা যেটা হয় প্রতিনিয়ত, আমরা এটা থেকে পরিত্রাণ পাবো। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যালো, এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, মগদারার সাবেক চেয়ারম্যান চেয়ারম্যান আমি স্যার চেয়ারম্যান সাহেবকে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। আমাদের সাথে আরো আছেন সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সুজন, আমি সুজন ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সন্দ্বীপ মেরিন সার্ভিসকে এরকম একটি প্রোগ্রাম আয়োজন করার জন্যে, যেখানে ওনারাই আমাদেরকে প্রোগ্রামে আমন্ত্রণ করেছেন। এটা সন্দ্বীপের ইতিহাসে প্রথম। তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের এই কার্যক্রমের সাথে ওনাদের অনেক চ্যালেঞ্জ রয়েছে, ওই যে চ্যালেঞ্জ মোকাবেলার পরেও আমাদের কিছু প্রত্যাশা আছে, সে প্রত্যাশা পূরণে হলেই সন্দ্বীপবাসীর জন্য অনেক বেশি কল্যাণকর হবে। ইতিমধ্যে ওনাদের ব্যবস্থাপনা পরিচালক কথা বলেছেন, একই সাথে আমি নজরুলের বক্তব্য খণ্ডাংশ শুনছিলাম, সে অনেকগুলো প্রস্তাবনা দিয়েছেন। তো এত এত চাহিদা আমাদের আছে, সে চাহিদা ফিল আপ করারও সুযোগ আছে বলে আমি মনে করি। তবে এর বাইরে চট্টগ্রাম সরি কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে একটি ওখানে অ্যাপস রয়েছে ভ্রমণিকা নামে। যদি মেরিন সার্ভিস একটা অ্যাপস করে, যেটা আবহাওয়ার সাথে সামঞ্জস্য রেখে এই অ্যাপসটা আমরা মোবাইলে দেখতে পারবো এখন স্পিড বোট চলে কিনা, বা এখন ও কোন সার্ভিসটা আছে, বা ওয়েদার খারাপ কিনা। একই সাথে ওনাদের চাহিদার আলোকে অ্যাভেলেবেল বোট আছে কিনা এই বিষয়টা জানতে পারবো, যার ফলে আমার ঘাটে গিয়ে যে সময়টা নষ্ট হবে সেটা হবে না। আমি একাধিকবার দেখেছি সন্দ্বীপ কুমিরা ঘাটে গিয়ে আমি বিয়েতে অংশগ্রহণ করতে পারিনি, আটটা বাজে গিয়েছি কিন্তু আমি পার হইতে পারিনি, চারটা বেজে গেছে আমি পার হইতে পারিনি। এই অ্যাপসটা যদি চালু করা যায় তাহলে কিছুটা সহজ হবে। এর বাহিরে যে কথাগুলো বলেছেন, সেগুলো যদি যথাযথ বাস্তবায়ন হয় তাহলে আমাদের আর কোনো দাবি থাকে না। এর বাহিরে আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদেরও কিছু করণীয় আছে। আজকে ওনাদের যে উদ্যোগ, সেই উদ্যোগকে সহযোগিতা করার করণীয় আছে। আমরা বলিষ্ঠভাবে বলতে চাই, আমরা অবশ্যই ওনাদেরকে সহযোগিতা করব, কেননা ঘাট ব্যবস্থাপনা কোনো ব্যক্তি বা গোষ্ঠীর হাতে দেখতে চায় না, এটা উন্মুক্ত হোক। এবং এখানে যারা আছেন মেরিন সার্ভিস লিমিটেডের বাহিরে, তারাও কেউ যদি উদ্যোগ গ্রহণ করে আমরাও তাদেরকে স্বাগত জানাবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি গণ অধিকার পরিষদ চট্টগ্রামের সহ নারী বিষয়ক সম্পাদক নাসরিন বেগম। আমি নাসরিনকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সন্দ্বীপ সার্ভিস লিমিটেডের কর্তৃক আয়োজিত আজকের এই আয়োজনে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাই। যেহেতু এটা একটা ওপেন প্রোগ্রাম, সবাই আমাদের সন্দ্বীপের আশা করছি তো সন্দ্বীপের যেসব যাতায়াত ব্যবস্থা, যেসব সিস্টেমগুলো আছে সবগুলাই কিন্তু মানে আমরা জানি যে কি জোয়ার ভাটার সাথে কানেক্টেড। তো আমরা অনেক সময় জোয়ারের আপডেটটা পাই না, যার কারণে আমরা সেখানে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকি। এবং এই যে এখন কুয়াশাচ্ছন্ন পরিবেশ, তখন কিন্তু সার্ভিস মানে স্পিড বোট ছাড়ে না। তো অনেক ক্ষেত্রে আমাদেরকে অনেক বেশি দুর্ভোগ পোহাতে হয়, বিশেষ করে যখন জোয়ার থাকে না। এটার বিষয়ে সবচেয়ে ভুক্তভোগী হচ্ছেন মুরব্বীরা। আমি সেদিন আসার সময় কিন্তু জোয়ার পাই নাই, আস্তে আস্তে রাতের অনেক হয়ে গেছে। তো আসার সময় দেখছিলাম একজন মুরব্বী, ওনার বয়স সম্ভবত ফিফটি আপ সিক্সটির কাছাকাছি। তো উনি ভিজে চুপসে এই শীতকালে এমন অবস্থা হয়েছে, উনি বাড়ি পর্যন্ত কিভাবে গিয়েছেন জানি না। তো আমার সাজেশন থাকবে সেটা হচ্ছে জোয়ার যখন থাকবে না, যখন আমাদের স্পিড বোটগুলা আর জেটি পর্যন্ত যায় না, তখন আমাদের এই জেটি পর্যন্ত যাওয়ার জন্য অসুস্থ রুগী, তারপরে বৃদ্ধ এবং বাচ্চাদেরকে আনা নেওয়ার একটা নৌকা যদি থাকে, বিশেষ করে কাদাতে যখন থাকে, এই কাদাতে যদি নৌকাটা, আমরা আগেও দেখেছি যেটা অনেক আগে কাদাতে নৌকা চলাচল করতো, ঠেলে ঠেলে নিয়ে যাইতে হতো লেবার দিয়ে। তো সন্দ্বীপের অনেকের টাকা আছে, বিশেষ করে বৃদ্ধরা যখন এই অবস্থায় পড়ে, তো সেই হিসেবে আমার এটা দাবি থাকবে যেন আগের মতোই সেই নৌকার ব্যবস্থাটা থাকে। যখন জোয়ার থাকবে না, ভাটার সময় যেহেতু জেটিতে আমরা পাই না, এই বিষয়টা সবাই লক্ষ্য রাখবেন। অন্য আবার এখানে দেখলাম মানুষের কাঁধে ভর করে অনেকে পার হয়, তো সেক্ষেত্রে নারীরা হইতে পারে না, পুরুষরা পারে নারীরা পারে না। তো সেই ক্ষেত্রে যদি লেবার দিয়ে একটা নৌকা যতক্ষণ পর্যন্ত ঠেলে কাদা পর্যন্ত মানে শুকনোতা আনা যায়, এই ব্যবস্থাটা যদি চালু করা যায় এবং লেবারদের সাথে এই বিষয়ে কথা বলে এরকম একটা সার্ভিস যদি আপনারা চালু করতে পারেন, তাহলে আমাদের জোয়ার ভাটার বিষয়টা একটু যতই থাকুক না কেন আমরা একটু অন্তত কিছুটা হইলেও সেবা পাইতে পারি। তো এই বিষয়ে আপনাদের আমার মতামত থাকবে, এই বিষয়টাও আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। শুধু জোয়ারের সময় আমরা আপডেট পাবো, কিন্তু অনেকে তো ভাটার সময় যাইতে হয়। তো আমার এটুকু বলার ছিল। আর যেহেতু আমাদের এখন নতুনভাবে বাংলাদেশ শুরু হয়েছে, সেই হিসেবে নতুনভাবে সন্দ্বীপে সবকিছুই শুরু হবে আশা করি, এবং যেটি হওয়া পর্যন্ত আপনাদের সবার এই উদ্যোগকে স্বাগত জানাই। আমাদের আরো অনেকেই আছেন, হয়তো এখানে একজন একটা কোম্পানি আছে, সেটা হচ্ছে সন্দ্বীপ মেরিন সার্ভিসেস, আরো দুজনের মনে হয় রেজিস্ট্রেশন হয়েছে। তো সবার সম্মিলিত প্রসেসটাই আমরা আসলে সন্দ্বীপবাসী এগিয়ে যাব, এটাই প্রত্যাশা রাখি, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের নেত্রীকে সুন্দর বলার জন্য। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শিক্ষার্থী মাহমুদুল হাসান, বক্তব্য নিয়ে আসবে মাহমুদুল হাসান। আমি সবার কাছে সবিনয় অনুরোধ করব, আমাদের বক্তব্য আমরা সুনির্দিষ্ট পয়েন্ট আকারে দেব এবং যারা যারা বলতে চান নজরুল কাগজ নিয়ে ঘুরছে নামগুলো একটু লিখে দেবেন, আর যারা বলবেন তারা সংক্ষেপে এক থেকে দু মিনিটের মধ্যে শেষ করবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আজকের প্রোগ্রামটা তো হচ্ছে হালি শহর। হালি শহরকে বলা হয় সন্দ্বীপের রাজধানী। তো আসলে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা কি আসলে এই সন্দ্বীপের পরিপূর্ণ মানুষ সবগুলো কি আসছে এখানে? আমার তো মনে হয় না এক পার্সেন্ট মানুষ এখানে আসছেন। তো এটা আসলে আমাদের নিজেদের একটা ব্যর্থতা, কারণ এটা আমাদের সবার অধিকার, আর এই অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে সবাইকে আসতে হবে, সবাইকে আন্দোলনে সামিল হতে হবে। তো আজকে আমি যে বিষয়টা বলতে যাচ্ছি কুমিরা ঘাট নিয়ে, তো এই কুমিরা ঘাটে আন্দোলন আমরা সেই অনেক আগ থেকে করে যাচ্ছিলাম, কিন্তু কোনো সুফল আমরা পাই নাই। সেই ঈদের সময় আপনারা দেখছেন মানুষ আন্দোলন করেছে, তাদেরকে মেরে আবার তাদেরকে জেলও দিয়েছে। তো আজকে একটা জিনিস দেখলাম, অনলাইন টিকিট ব্যবস্থা। তো একটা কথা কি, দেশ যতই উন্নত হয় ততই কিন্তু আপনার দুর্নীতি বৃদ্ধি পায়। তো অনলাইন টিকিট যেটা পায় সেটা যখন আমরা দেখবো অনলাইনে দুই দিন আগে মানুষ বুকিং দিয়ে দিয়েছে, আমরা তখন আর অনলাইন টিকিট পাবো না। তো এই অনলাইন টিকিটটাকে দুর্নীতিমুক্ত করার জন্য আপনারা কি কি পদক্ষেপ করবেন আমাদেরকে সেটা অবশ্যই জানাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, অনলাইন টিকিটটা যদি আমি না যেতে পারি, অথবা দেখা যাচ্ছে আমি ঘাটে গিয়ে দেখলাম ওয়েদার খারাপ, আমি যেতে পারি নাই, তো সেক্ষেত্রে এই টিকিটটা ফেরত দেওয়ার উপায়টা কি?
আমাদেরকে সেটাও একটু কনফার্ম করবেন যে আপনারা অনলাইন টিকিটটা পরবর্তী আমরা না যেতে পারলে আমরা আমাদের টাকাটা ব্যাক পাবো কিনা, সেটাও একটু দেখবেন। আর দ্বিতীয় কথা যেটা বলতে চাচ্ছি, আমাদের দ্বীপটা কেন সন্ধ্যার পরে যোগাযোগ বিচ্ছিন্ন থাকবে, এই জিনিসটাকে আজ দুই হাজার চব্বিশ সালে এসেও আমরা কি সেটার কোনো প্রতীক্ষা পাইছি? সন্ধ্যার পরে কেন আমাদের দ্বীপের পাঁচ লক্ষ মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকবে? আমরা এটা চাই না। সন্ধ্যার পরও আমাদের যোগাযোগ ব্যবস্থা থাকতে হবে। রুগী পারাপারের জন্য যথাযথ ব্যবস্থা চাই। রুগী পারাপারের জন্য কোনো রাতের সন্ধ্যা হোক, রাতে বারোটা হোক, একটা হোক, আমরা সেখানে পরিপূর্ণ ব্যবস্থা চাই, রোগী যাতে কোনো কষ্ট না হয় আমরা পরিপূর্ণ ব্যবস্থা। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, ঘাটের মধ্যে আমরা দেখেছি যে ব্যক্তিগুলা ওই দিন মানুষদেরকে গায়ে হাত দিয়েছিল সে টিকিটের আন্দোলনের কারণে, আজ এখনো তারা টিকিট নিচ্ছে, টিকিটের ব্যবস্থা নিচ্ছে। কেন তাদেরকে আমরা কোনো ব্যবস্থা করতে পারি নাই? তাদেরকে সেদিনের জন্য ক্ষমা পর্যন্ত চাওয়াতে পারি নাই? সেটা কি আমাদের ব্যর্থতা ছিল না? আমি আজও দেখতেছি তারা টিকিট কাউন্টারে তারা আমাদের টিকিট দিচ্ছে এবং তারা টিকিট রিসিভ করতেছে। তো আমরা চাই ওই লোকগুলাকেও একটু ভালোভাবে ব্যবস্থা করুন আপনারা, যারা সেই দিন সন্দ্বীপের আন্দোলনকারী ছেলেদের গায়ে হাত দিয়েছিল। আর এইটা কথা চাই, আমরা বাঁশের বাঁশের বলেন এবং ড্রামের বীজ আমরা চাই না, আমরা শুকনা থেকে উঠতে চাই এবং শুকনা দ্বীপে চাই। প্রতিনিয়ত আপডেট চাই, জোয়ার ভাটার আপডেট চাই। আমরা সে আপডেট অনুযায়ী আমরা সন্দ্বীপে পারাপার হতে চাই। আমরা আমরা এখন আপডেট চাইতে হলে আমার ভাই মাকসুদুর রহমানের আইডিতে ফলো রাখতে হয়, তার আইডিতে প্রতিদিন ইয়া দেওয়া হয়, আপডেট দেওয়া হয়, আজকে জোয়ার কয়টা ভাটা কয়টা, সেটা দেখে তারপর পারাপার হতে হয়। এভাবে আপনারাও একটা পেজ রাখবেন অথবা আপডেট রাখবেন যাতে আমরা সেটা দেখে পার হতে পারি। সময় কমার কারণে আমি তেমন কোনো কথা বলতে পারি নাই। আমি যে দুই একটা কথা বলেছি, আপনারা এই দুই তিনটা কথা মাথায় রাখবেন। এই দুইটা তিনটা জিনিস আমাদেরকে আপনারা একটু এনশিওর করবেন। হ্যাঁ, ধন্যবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব, উনি সময় স্বল্পতার কারণে চলে যাবেন না, ওনার বক্তব্য একটু পরে ছিল। আমাদের সাংবাদিক সমাজকর্মী জনাব কাজী জিয়াউদ্দিন সোহেল, আমি সোহেল ভাইকে অনুরোধ করবো ওনার বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সন্দ্বীপ মেরিন সার্ভিস কর্তৃক আয়োজিত সন্দ্বীপবাসীদেরকে নিয়ে আজকের এই মত বিনিময় সভা উপস্থিত সকল সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম। সন্দ্বীপ মেরিন সার্ভিস সন্দ্বীপের বিভিন্ন পেশার লোকদের নিয়ে প্রতিষ্ঠিত একটি সেবামূলক ব্যবসা প্রতিষ্ঠান, যেটা আমরা ইতিমধ্যে উক্ত প্রতিষ্ঠানের ব্যবস্থা পরিচালকের মাধ্যমে আমরা স্পষ্ট হয়েছি। আমরা ইতিমধ্যে জেনেছি সন্দ্বীপ মেরিন সার্ভিস এর সাথে আরো দুটি প্রতিষ্ঠান স্পিডবোট চলার অনুমোদন পেয়েছে।
তো আমি একদম ক্লিয়ার নয়, শুধু কি স্পিড বোট নাকি সার্ভিস বোট, ট্রলার বা এ জাতীয় বোটও চালার কোনো চলাচলে কোনো অনুমোদন পেয়েছে কিনা সেটা নিশ্চয়ই ওনারা পরবর্তীতে ক্লিয়ার করবেন। সন্দ্বীপ মেরিন সার্ভিস আমাদেরকে ডেকেছে, সন্দ্বীপবাসীদেরকে, এটা আমাদের জন্য অত্যন্ত সুখবর। কিন্তু এই স্বল্প পরিসরে সন্দ্বীপের হালিশহরের যে অধ্যুষিত এলাকা, এখানে এই ঘাট সংক্রান্ত যখন আলোচনা হয়, এটা এই স্বল্প পরিসরে আসলে জায়গা হওয়ার কথা নয়। বরাবরই কেমন জানি আমাদের একটা তিক্ততা থাকে। আমি সন্দ্বীপ মেরিন সার্ভিসের প্রতি আমাদের যে আমার যে পরামর্শ বা আমার যে দাবি থাকবে আমি সেটা বলছি, কোনো বক্তব্য নয়। আপনারা যেহেতু উদ্যোগ নিয়েছেন সন্দ্বীপবাসীর দুর্ভোগের কথা বলে, এখানে আমি কোনো পাঁচই আগস্টের আগে এবং পরে যেতে চাই না। আমরা যারা সন্দ্বীপবাসী আছি আমরা চাই আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হোক এবং আমাদের নিরাপত্তার সাথে আমরা যাতে সন্দ্বীপ আসা যাত্রা আসা যাওয়া করতে পারি সে ব্যবস্থা থাকে আপনাদের মাধ্যমে, এবং আরও যে দুটি প্রতিষ্ঠান ইতিমধ্যে নিবন্ধিত হয়েছে বললাম তাদের মাধ্যমে। এখানে বিআইডব্লিউটিএ এবং বিআইডব্লিউটিসি দুটা বিষয় এবং এর সাথে যুক্ত থাকেন যিনি এই ঘাটটা ইজারা নেন সেই বিষয়, তিনটা বিষয় সাথে এখন আবার যুক্ত হয়েছে উন্মুক্ত যে ব্যবস্থাপনা সেটা, চারটি বিষয় এখানে রিলেটেড। আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আপনারা চট্টগ্রাম সিটিতে আমরা যা দেখি ওয়াসার কাজ চলে, সিটি কর্পোরেশনের রাস্তা কাজ সম্পূর্ণ শেষ, ওয়াসা এসে আবার কাটাছিড়া করে, অর্থাৎ সমন্বয় নাই। আমি চাই আপনাদের মাধ্যমে সমন্বয়ের সহিত যাতে যাত্রীরা কোনো কষ্ট না পায়, যেটাই করেন আমাদের যে চলাচলের যে রাস্তা আছে আমরা যেটি বলি আর যাই বলি সেটা আমাদের নৌকা দিয়ে যদি আমাদের উঠতে হয় সে ব্যবস্থা, কিভাবে মানুষ যাতে দুর্ভোগে না পড়ে, অর্থাৎ আবার দেখলাম ওই যে কাঠের যে ব্রিজ আছে সেই ব্যবস্থা, যে ব্যবস্থাই হোক সুন্দর করে সবার সমন্বিত ব্যবস্থার মাধ্যমে যাতে আমি যাত্রী যাতে সুন্দরভাবে সন্দ্বীপ পারাপার হতে পারি। এরপরে টিকিট কাউন্টারের যে বিষয়টা, এখন যে টিকিট কাউন্টারটা আছে এটা নিশ্চয় আগে যারা ইজারা নিয়েছেন তারা ব্যবহার করছেন, এটা একটি সরকারি প্রতিষ্ঠান বিআইডব্লিউটিএ। আজকে যেটা শুনলাম সন্দ্বীপ মেরিন সার্ভিস টিকিট কাউন্টারের অবস্থান বা ওইখানে একটা কাঠামো করার জন্য গিয়েছেন, সেখানে নয়ন নয়ন নামে একজন ওইখানে নাকি বাধা দিয়েছেন, সেটা একটা রাজনৈতিক দলের ছত্রছায়ায় বাধা হয়েছে এমন প্রশ্ন আসছে।
তা আসলে কি রাজনৈতিক ছত্রছায়ায় বাধা প্রাপ্ত হয়েছেন না কি বিষয়, সেটা আগে আমাদের খতিয়ে দেখা দরকার। বারবার যে কথাটা এসছে পাঁচই আগস্টের আগে ইজারাদার কি তার আগের ইজারাদার নাকি তার পরের ইজারাদার? যদি আগের ইজারাদার হয়ে থাকে আমরা সুষ্ঠু তদন্ত করে আমরা আগে সেটা বের করতে হবে। একটি রাজনৈতিক দলকে এখানে প্রতিপক্ষ বানানোর কোনো মানে আমি দেখতে পাচ্ছি না ব্যক্তিগতভাবে। যদি রাজনৈতিকভাবে হয়, এখানে অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন যার নাম আসছে, বিশেষ করে এখানে আসলাম চৌধুরীর নামটা বারবার আসছে, আমি ফেসবুকে দেখছি, নাম বলতে তো আমার সমস্যা নেই, যেহেতু আমি কারো কি আমি রাজনীতি করেও খাইনি, কিছুই করেও খাইনি, সুতরাং আমার সত্য কথা বলার এখানে কোনো সমস্যা নেই। আসলাম চৌধুরী সাহেবের সাথে আমাদের সন্দ্বীপে বা এখানে অনেকে আছেন, একদম সত্যতা আছে। তো ওনার নামটা এভাবে প্রচলন হওয়ার আগে যখন নামটা এসছে ওনার সাথে কথা বলে তো জিনিসটা ক্লিয়ার করা যায়, আদৌ কি সেই ব্যবস্থাপনা এটা হচ্ছে কিনা বা ওনার ছত্রছায়া হচ্ছে কিনা। যদি ওনার ছত্রছায়া হয়ে থাকে ওনার সাথে আমরা বসতে পারি, যদি তাতেও না হয়, আমরা যদি এই চট্টগ্রামে যদি আমাদের ওইরকম শক্তি না থাকে, আরো যারা ব্যবসা করে, তো আমরা সন্দ্বীপকে বন্ধ করে দিই। কথাটা করা হলো কিন্তু এটাতে করতে হবে। যদি এমন কোন পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে আমরা এই পারে না পারলে সন্দ্বীপের বন্ধ থাকবে। বন্ধ হলে কি হবে, উভয় সমঝোতার একটা বিষয় আসবে। যে কোনো সমস্যা এভাবে সমাধান হয়, আপোষে না হলে গড় আপোষে দিতে হবে, গড় আপোষে পরে আবারই ঠিকই আপোষ করে সেই প্রতিষ্ঠানটি ঠিকভাবে চলে। এখানে আরো বিষয় জড়িত, আমি বারবার যেটা বলছি সবার সমন্বয়ের মাধ্যমে, শুধু আমরা স্পিড বোটে যাতায়াতের যে বিষয়টা সেটা নয়, এখানে আমাদের স্পিড বোটে ওঠার আগে আমাদের অনেকগুলো বিভিন্ন রকমের সমস্যা আমাদের পোহাতে হয়। কারণ আমাদের ভ্যান গাড়ি আছে, সবাই মিলে ঠিক করে দেয় দশ টাকা, আবার হয়ে যায় বিশ টাকা। মানে আমি সবাই আন্দোলন করে একটা ঠিক করলো, এরপরে আবার আগের মতো হয়ে গেল, দুদিন ঠিক মতো চলো আবার আগের মতো হয়ে যায়। তো এই জিনিসগুলো আমাদের স্থায়ীভাবে আমাদের সমাধানের জন্য চেষ্টা করতে হবে। আরেকটি বিষয় আছে, আমরা এই পর্যন্ত দেখে আসছি, হাফ টিকিট নামে একটি অপশন আছে। হাফ টিকিট, ফুল টিকিট আড়াইশো, হাফ টিকিট দুইশো। এটা কোন ধরনের হাফ আমি এখন পর্যন্ত অঙ্ক করতে পারি না। তো আপনাদের মতে আপনাদের কাছে আবেদন থাকবে হাফ টিকিট যাতে হাফই হয়, আর না হলে ওই করে দিবেন এক কোয়ার্টার, দুই কোয়ার্টার, তিন কোয়ার্টার বয়স অনুযায়ী সেটা করে দিতে পারেন। যদি হাফই নাম দেন তাহলে হাফ টিকিটটা আপনারা হাফই রাখবেন। এরপরে ভাড়ার যে বিষয়টা, আন্দোলন সংগ্রাম শুধু আমরা নৌ দুর্ভোগের সাথে সাথে ভাড়া নিয়ে আমরা করেছি, আমরা সবসময় আছি। আপনারা ডেকেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা, কিন্তু আপনারা যদি আপনারা যদি আপনারা যদি সেরকমই হন তাহলে আমরাও আপনাদের বিরুদ্ধে আন্দোলন করতে প্রস্তুত। আমি ব্যক্তিগত প্রস্তুত। আমার দাবি থাকবে, প্রজ্ঞাপন আছে একশো সত্তর টাকা, ঠিক আছে, যদি খরচ না পোষায় আর যদি দুশো টাকা আপনারা করেন, অর্থাৎ একশো সত্তর থেকে দুশো টাকা হতে পারে। আমি আড়াইশো থেকে ভাড়া কমিয়ে দুশো টাকার মধ্যে নিয়ে আসার জন্য আপনাদের প্রতি দাবি জানাচ্ছি, সন্দ্বীপবাসীর যেটা দীর্ঘদিনের চাওয়া। আর সারা বছর যাতে যান চলাচল করতে, নৌযান চলাচল করতে পারে, ও জাতীয় নৌযানের ব্যবস্থা করার জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকলো। যেহেতু আপনারা ব্যবসার মাধ্যমে সেবা দেওয়ার জন্য আপনারা সবাই একত্রিত হয়েছেন, সন্দ্বীপবাসী একত্রিত হয়েছেন, আমি আসলে ধৈর্য যদি ঘটাচ্ছি সম্ভবত, আমি আর কিছু বলছি না। সবাইকে ধন্যবাদ, সাধুবাদ এবং আপনাদের এই যাত্রা উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার কথা এখানে রাখছি। আসসালামু আলাইকুম।